আসসালামু আলাইকুম বন্ধুরা, গাড়িতে ফক লাইট লাগাইলাম। তা অল্প টাকায় ফক লাইট ইনস্টল করলাম। কত টাকা লাগছে সব কিছু বলবো। এবং এখানে আপনার তিনটা ভেরিয়েন্ট রয়েছে, এই আলোটার মধ্যে তিনটা রয়েছে, যেমন আরও দুইটা কালার আছে, আরও সাদা আছে এবং একটা ইমার্জেন্সি। তা অল্প টাকায় অসাধারণ লাইটটি দেখাবো। তা বন্ধুরা, এই সময় কিন্তু অনেক বাতাস চলতেছে, এই জন্য ভিডিওটা হয়তো সাউন্ড বেশি থাকবে। তা কিছু করার নাই, কারণ অনেক বাতাস চলতেছে, তার মধ্যে ভিডিও করতেছি। এই যে দেখেন আর একটা ভেরিয়েন্ট দেখাচ্ছি, এখানে একটা চলতেছে, এই যে আর একটা সাদা চলবে, ঠিক আছে, শুধু সাদা। এরপর আর একটা ইমার্জেন্সি লাইট, ওটাও দেখাবো। তো এটা সম্পূর্ণ সাদা আলো, ঠিক আছে। এই যে দেখেন আলো মোটামুটি ভালোই আছে, পরিষ্কার দেখা যায়। এরপর আর একটা যে আলো রয়েছে সেটা হচ্ছে ইমার্জেন্সি, ঠিক আছে। এই যে ইমার্জেন্সি, এই যে দেখেন বন্ধুরা ইমার্জেন্সি। তা আমাদের লাইটের দাম পড়েছে 250 টাকা, সুইচ নিচে 70 টাকা এবং লাগানি চার্জ 100, মানে 400 টাকার মধ্যে হয়ে গেছে, ঠিক আছে, ফিক্স। তা অল্প টাকায় আপনারা চাইলে এই লাইট লাগাইতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এই ফগ লাইটটা আপনারা যে কোনো মোটরসাইকেল ডেকোরেশন দোকানে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই আসলে তিন ভেরিয়েন্টের যে লাইটটা আছে অল্প টাকায় এটা দিয়ে দিবি। তো এটার দাম অনেক কম, ঠিক আছে, 250 টাকার মধ্যেই। তাই যে সুইচ দেখেন, মানে অসাধারণ আলোটা তো দেখলেন কীরকম। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।